জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের ফেনী জেলার সাবেক সভাপতি এবং আগামী উপজেলা নির্বাচনের জন্য যিনি চেয়ারম্যান হিসাবে নির্বাচন করার জন্য সংগঠনের পক্ষ থেকে মনোনীত হয়েছেন আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুর রহিম, উপস্থিত এই ইউনিয়নের সাবেক আমির এবং চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সবার প্রিয় ভাই মাওলানা আবু জাফর সহ ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মামুন ভাই এবং অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। খুব সকাল সকাল আজকে আপনাদেরকে ডেকে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, সকাল হোক, সন্ধ্যা হোক, রাত হোক, দুপুর হোক, দিন হোক, মানে যাই হোক, আমাদের কোনো বিশ্রাম আছে? বিশ্রাম আছে? আমরা এক ক্লান্তিহীন যাত্রায় আমরা নিয়োজিত হয়েছি ইনশাআল্লাহ। আমাদের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা থামবো না। প্রস্তুত আছেন আপনারা? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সম্মানিত প্রধান অতিথি জেলা আমির আপনাদের অবশ্যই কথা বলবে। আমি মনে হয় আপনাদের এখানে এবারে ঈদ পুনর্মিলিত একবার কথা বলে গেছি, তখনকার উপস্থিতি কম ছিল, আজকে তার চাইতে বেশি আলহামদুলিল্লাহ। কিন্তু উপস্থিতি যা আছে মাঠের মধ্যে লোক আমাদের এর চাইতে বেশি না কম? কত বেশি? কত বেশি? অনেক বেশি আমাদের ভাইরা আছে। আমি মৌলিকভাবে বলতে চাই যে আমাদেরকে শুধুমাত্র আমাদের কর্মী শুভাকাঙ্ক্ষী সহযোগীদের দায়িত্ব নয়, আমরা এই জনপদের সকল মানুষের দায়িত্ব নিতে চাই। আমরা আমাদের দীর্ঘদিন পর্যন্ত আমাদের এই জনপদের উপর যে অবহেলিত অবস্থা, যে দুঃশাসন, যে অনিয়ম, এই দুর্নীতির আমরা অবসান ঘটাতে চাই। আমরা জনজীবনের স্বস্তি ফিরে নিয়ে আসতে চাই। আমরা মানুষের জন্য একটা নিরাপদ বাংলাদেশ তৈরি করতে চাই ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি কাজ করতে হবে। আল্লাহর মেহেরবানি, এই জমিনে বাংলাদেশে জামাত ইসলামের যে ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যাচার হয়েছে, আমাদের বিরুদ্ধে অপপ্রচার হয়েছে, আমাদের বিরুদ্ধে হামলা মামলা হয়েছে, রিমান্ড নির্যাতন হয়েছে, আমাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং মিথ্যা মামলা দিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করা হয়েছে। সুতরাং আমরা এই জনপদের মানুষের জন্য আমাদের নেতৃবৃন্দ যেভাবে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য, একটি সমৃদ্ধ বাংলাদেশের জন্য, একটি উন্নয়নশীল বাংলাদেশের জন্য নিজেদের জীবনের কোরবানির মাধ্যমে শাহাদাতের নজরানা পেশ করেছেন, আমরাও এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
আমরা আর বাংলাদেশকে পিছনের দিকে ফিরে নিয়ে যেতে চাই না। আমরা এই জনগণের উপর দুঃশাসন চেপে বসুক আমরা চাই না। কোন দুর্নীতিবাজ শাসক আমাদের উপর শাসনের নামে শোষণ করে আমরা এই অবস্থার পুনরাবৃত্তি আর ঘটতে দিতে চাই না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে বাসযোগ্য করতে চাই। আমরা বাংলাদেশ থেকে দারিদ্র্য থেকে দূর করতে চাই। আমরা বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে চাই। আমরা বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে চাই। আমরা বাংলাদেশ থেকে ইভটিজিং, মাদকতা, সন্ত্রাসী, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। এজন্য আমাদের দিন রাত যত বেশি পরিশ্রম করা দরকার, যা করা দরকার, আমরা সবকিছু করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জনগণের পাশে অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমরা এই দায়িত্ব বোধ নিয়ে, এই কর্তব্য নিয়ে আমরা কাজ করছি। বিশেষ করে আমাদের সোনাগাজী দাগনভূঞা একটা অবহেলিত জনপদের নাম। আমরা নানাভাবে সুবিধা বঞ্চিত। এখনো পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা 54 বছর পরে এই অঞ্চলে এমন অনেক জায়গা দেখা যায় সেখানে উন্নয়নের কোনো ছোঁয়া স্পর্শ করেনি। উন্নয়নের ছোঁয়া দূরে থাক, সেখানে জনপ্রতিনিধি গিয়েছে কিনা এরকম কোন রেকর্ড নজির পাওয়া যায় না। আমি গতকালকে আমরা দাগনভূঞাতে একটা জায়গায় গিয়েছি, আমাদের 8 নম্বর জয়লস্কর এবং 7 নম্বর বাথুরা ইউনিয়ন, দুইটা ইউনিয়নের সংযোগস্থলে মহেশপুর কাছাকাছি একটা ছোট খাল আছে, সে রাস্তাতে হেঁটে যাওয়া সম্ভব না। এবং এখনো পর্যন্ত যে স্বাধীনতার 54 বছর পরে এসে আমাদের ফেনীর মতো এরকম সমৃদ্ধ একটা জনপদের এলাকায় সেখানে খাল পার হচ্ছে সাঁকো দিয়ে, বাঁশের সাঁকো দিয়ে, চিন্তা করা যায়? আমাদের সোনাগাজীর চরাঞ্চলের মানুষগুলো এখনো পর্যন্ত তাদের স্বাভাবিক জীবন যাপনের কোন নিশ্চয়তা সেখানে নাই। যে পাড়াগুলো অবহেলিত, এখানে প্রত্যেকটি নদীর ভাঙ্গনের কারণে ওই নদীর কূলের মানুষগুলো প্রত্যেকটা রাত তাদের নির্ঘুম কাটে, কখন পানির টানে তাদের এই ঘরটা সম্বল এখানে ভাসিয়ে নিয়ে যায়, এই আতঙ্কের মধ্যে থাকতে হয়। এই আপনাদের এখানে দশা নিয়েছে এমন একটা জায়গা, আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, হ্যাঁ এই যে এখানে। তারপর আপনাদের আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেখানটা সুইচ গেট ছিল, সেখানে ভেঙে গেছে। তো এই জায়গাগুলোর এমন এত খারাপ অবস্থা কেন এটি হয়েছে? ফেনীর মতো একটি জায়গা যেখানে এই ফেনীর মানুষগুলো জাতীয় উন্নয়নে ভূমিকা রেখেছে বহু আগে থেকে, বাংলাদেশের আগেও পাকিস্তান আমল, ব্রিটিশ আমল থেকে এই অঞ্চলের মানুষগুলো এদেশের স্বাধীনতা আন্দোলনের জন্য, ভাষা আন্দোলনের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এই অঞ্চলের মানুষগুলো ভূমিকা রেখেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, অসামান্য অবদান রেখেছে। অথচ এখানে এখনো পর্যন্ত আমরা আদি যুগে বসবাস করছি, এখানকার রাস্তাঘাট অবস্থা তাই দেখা যায়। আমরা এই এলাকার ঘোষিত উন্নয়ন প্রকল্পগুলোকে তার একদম চূড়ান্ত যে সফলতার দিকে নিয়ে যেতে চাই।
খুবই দুর্ভাগ্য, আমাদের এখানে বরাদ্দ হয়, ঠিকাদাররা কাজ শুরু করে, কিন্তু চাঁদাবাজির কারণে ঠিকাদাররা পালিয়ে বেড়ায়। এরকম হচ্ছে না? পোল, কালভার্ট, রাস্তা এগুলো উন্নয়নের জন্য বরাদ্দ হচ্ছে, কাজ করতে গেলে চাঁদাবাজির কারণে সে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাঁদাবাজ সন্ত্রাসীদের জন্য আমাদের এই এলাকা আমরা অত্যন্ত কঠিন করে দেবো ইনশাআল্লাহ। আমরা যা প্রকল্প বরাদ্দ হবে এগুলো নির্বিঘ্নে, নিরাপদে, নির্ধারিত সময়ের মধ্যে যেন এই কাজগুলো সম্পন্ন হয়, আমরা সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে এই জনপদে এখনো পর্যন্ত আমাদের এখানে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমাদের হাসপাতালের অবস্থা জরাজীর্ণ অবস্থা, এখানে পর্যাপ্ত বেড নেই, আধুনিক চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, আমাদের ছাত্রদের জন্য, যুবকদের জন্য ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠেনি, কর্মসংস্থানের কোনো ব্যবস্থা তৈরি হয়নি। ইনশাল্লাহ আমরা এই সব কিছুকে মাথায় নিয়ে আগামীর সমৃদ্ধ দাগনভূঞা সোনাগাজী গড়ার প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। এই এলাকার জনগণ যদি আমাদেরকে সমর্থন করে, আমাদেরকে সুযোগ দেয়, আমাদেরকে ম্যান্ডেট দেয়, আমাদেরকে যদি তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করে, আমরা আমাদের সাধ্য এবং সামর্থ্যের সবটুকু দিয়ে এই এলাকার উন্নয়নে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা এটাও বলতে চাই, আমাদের জনজীবনের নিরাপত্তা একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে। আমাদের ভোটাররা টেনশন করেন ভোট দিলে কি হবে না হবে। ইনশাল্লাহ অতীতের সেই কেন্দ্র দখলের নির্বাচন বাংলাদেশে আর ভবিষ্যৎ হবে না, কালো টাকার ছড়াছড়ি বাংলাদেশে হবে না। নির্বাচনকে কেন্দ্র করে লাঠিয়াল বাহিনীর সন্ত্রাসদের কোনো কার্যক্রম এদেশের জনগণের বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। এবং মার্কাবাজির রাজনীতিও বাংলাদেশে আর চলবে না। যারা জনগণের জন্য কাজ করবেন, জনগণের প্রয়োজনে থাকবেন, জনগণের জন্য মাঠে ঘাটে দৌড়াবেন, হাঁটবেন, ছুটবেন, এই দেশের জনগণ, এই দাগনভূঞা জনগণ তাদেরকে আগামীতে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ভোটারদের নিরাপত্তার ব্যাপারেও আপনাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে ভোটারদের কোনো সমস্যা নেই, তার নির্বিঘ্নে নিরাপদে তাদের ভোট প্রদানের মাধ্যমে তাদের পছন্দীয় প্রার্থীকে আগামী দাগনভূঞা সমাজে নির্বাচন করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। আসল সময় আমাদের খুবই কম সম্মানিত ভাইয়েরা, আমাদের সবার কাছে যেতে হবে। আমি শুধু মৌলিকভাবে দুই তিনটি কাজ দিয়ে শেষ করছি। আমরা এখন থেকে ভোট পর্যন্ত প্রত্যেকটা ভোটারের কাছে কমপক্ষে 10 বার করে যেতে চাই। পারা যাবে? পারা যাবে? বাংলাদেশের জামাত ইসলামের প্রত্যেকটা ঘর পর্যন্ত নেটওয়ার্ক আছে না? অন্য কোনো দলের শেষটা আছে এবং কেউ ওখানে কাজ করছে দেখা তো যাচ্ছে না। আমি তো বললাম আমার এখানে আসছি যে আপনাদের বাজারে গণসংযোগ করে গেছি মনে হয় 2 সপ্তাহ হয়নি, এখানে যে কবর জিয়ারত করে গেছে মনে হয় 2 সপ্তাহ হয়নি, এবং এখানে আমরা বহুবার এখানে কাজ করি। আলহামদুলিল্লাহ আমরা জনগণের পাশে থাকবো, জনগণের কাছে যেতেও বলতে হবে। কমপক্ষে কয়বার? 10 বার। রাজি আছেন তো? 10-এর বেশি কারা কারা পারবেন? কারা কারা পারবেন?
যে 10 বার তো কম, বেশি আরো পারে। এই দায়িত্ব যদি নিই, ইনশাল্লাহ জনগণ আমাদের পক্ষে থাকবে, আমাদের পাশে থাকবে। সারা বাংলাদেশে আজকে দাঁড়িপাল্লার যে জোয়ার তৈরি হয়েছে, মানুষ আজকে দাঁড়িপাল্লাকে চায়, মানুষ আজকে জামাত ইসলামীকে চায়, মানুষ আজকে ইনসাফের প্রতীককে চায়, মানুষ আজকে দুর্নীতি থেকে, সন্ত্রাস থেকে, মানবতা থেকে, চাঁদাবাজি থেকে এ জাতি মুক্তি চায় এবং সেই মুক্তির জন্য আজকে তারা দাঁড়িপাল্লা জামাত ইসলামীকে বেছে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আসুন আমরা সেই দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করার জন্য মাঠে ময়দানে কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহায়তা করুন। আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে এবং এই জনপদের মানুষের সাথে আমি আছি, আমি থাকবো, সুযোগ পেলেও থাকবো, সুযোগ না পেলেও এই জনগণের মানুষের সুখ অংশীদার হবো। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।